এ যেন বোধনের আগেই বিসর্জন। রাস্তার কাজ সম্পূর্ণ হওয়ার আগেই ভেঙে চলছে নির্মীয়মাণ রাস্তা সহ পাকা ড্রেনের বিভিন্ন অংশ। পরিকল্পনাহীন কাজের ফলে নির্মীয়মাণ রাস্তা ভেঙে তলিয়ে যাচ্ছে নদীগর্ভে। ত্রিপুরার ধলাই জেলার পূর্ব মাছলি ভিলেজ কমিটির অধীন পূর্ব মাছলি মালাকার পাড়ায় নির্মীয়মাণ ছশো মিটার রাস্তার কাজে দুর্নীতি নিয়ে এবারে সরব এলাকাবাসী। স্থানীয়দের বক্তব্য, দীর্ঘদিন ধরে মালাকারপাড়া এলাকার মানুষ দীর্ঘ বছর ধরে গ্রামে উপযুক্ত রাস্তা না থাকায় ভুগছিলেন যাতায়াতের সমস্যায়। তাদের বক্তব্য, বহু দাবি দাবার পরও সরকারিভাবে বর্তমানে এলাকায় তৈরি করা হচ্ছে রাস্তা, কিন্তু এই রাস্তা নির্মাণ কাজে চলছে ব্যাপক দুর্নীতি। তাদের অভিযোগ, রাস্তার কাজে গুণগত মান বজায় রাখছে না নির্মাণ সংস্থা। এতে কাজ সম্পূর্ণ হওয়ার আগেই ভেঙে পড়ছে রাস্তার পাশে থাকা পাকা ড্রেন সহ ইট সোলিং রাস্তার একাধিক অংশ। তাদের অভিযোগ, রাস্তার জন্য বরাদ্দ সামগ্রী কাজে না লাগিয়ে সেসব দিয়ে চলছে ব্যক্তিগত বাড়ি নির্মাণ। গ্রামবাসীদের অভিযোগ, রাস্তার কাজের ব্যাপক দুর্নীতি নিয়ে নির্মাণ কাজে আপত্তি জানালেও ঠিকাদার সংস্থা নিজেদের মর্জি মাফিক কাজ চালিয়ে যাচ্ছে, এমনটাই অভিযোগ করেন। গ্রামবাসীরা চাইছেন গুণগত মান বজায় রেখেই নির্মাণ হোক গ্রামের রাস্তা।
মালাকারপাড়া দুই নম্বর ওয়ার্ড।
দুই নম্বর ওয়ার্ড।
সমস্যা হচ্ছে আমরা রাস্তার রাস্তার কাজ হইতাছে, রাস্তার কাজ বাকি রাখিয়া আরেকজনের গড় কিভাবে প্লট ডালাই হয়। আমি প্রশ্ন করছিলাম প্রশ্ন করছিলাম বললে আমার অনেক ধরনের কথাবার্তা করছে, এরপরও মারছি না, কই দিছি। এখন দেখি আমরা রাস্তার কাজে হইতাছি না, যার কারণে আমরা মারতে বাধ্য হয়েছি।
এই রাস্তার লেবার, রাস্তার কংক্রিট, রাস্তার মেশিন, রাস্তার সিমেন্ট, রাস্তার সব কিছু দিয়ে আরেক বছর আর ঘর কীভাবে ঢালাই।
সব কিছু। ওই প্রশ্নটা করতে গিয়া বাড়ির মালিকের লোক আমার ঝগড়া দাঁড়িয়েছে, এটা কিভাবে কি হয়েছে না হয়েছে
এখন জানি না এ কিভাবে দিছে ঘর ঢালাই করিয়া, কি বিক্রি করছে না টাকা খাই খাইছে, এটা তো সঠিক কইতে পারতাম না।
এটি আমরা কইতাম পারতাম না।
কিন্তু ঘর যে ঢালাই হয়েছে এটা কিন্তু আশেপাশে সবই দেখছে। রাস্তার তো কাজ তো সব দুই নম্বর কাজ হইতাছে।
আর পাড়া দিলে পরে জল উঠে মাথার মধ্যে, এদিকে ভাঙ্গে যাইতেছে, এদিকে ড্রেন ভাঙ্গে, এদিকে ইটা ভাঙ্গে, কাজটা তো দুই নম্বর হইতেছে, এটা সঠিক কাজ না তো।
তারা যেভাবে কই এ কোনো কিছু কইলে বোধ কোদাম বাদাম দিয়ে উঠে, তার কোনো কিছু হন না। আজকেও তার লগে একরকম আমার হাতাহাতি ভাব, তার এই রাস্তার ব্যাপারে নিয়ে কথা হইতে গিয়া এটা রাজেশ শীল, জানি না এবু তো কি শক্তি কম কনভেনার না কিতা একটা পদে আছে।
আজকে ধরেন
রাস্তা তো দীর্ঘদিন ধরে সমস্যা, এই রাস্তার সমস্যা লাগে আমরা প্রতিবাদ কারণে রাস্তার কাজ বাইরেছে, এখন কাজ বাইরেছে, কাজ করতে গিয়ে তো সব যত দুই নম্বরে কাজ করতেছে। আর আজকে তিন চার মাস ধরে এই রাস্তার কাজ করাইতেছে। ও যেটি আগে করাইতো এটি না, পরেরটি করাইতেছে আগে। এই রাস্তার উপরে তো মানুষ প্রায় এদিকে তো দেড়শো দেড়শো পরিবার আছে মিলিয়া, সব দিকে মিলিয়া।
একশো পরিবারের উপরে আছে। লোক।
আসা যাওয়া আছে।
আমরা চাইতেছি আমরা রাস্তার কাজটা আমরা সঠিক হইতো, সুন্দর হইতো।
চাইতেছি কাজটা যাতে সঠিকভাবে হয়, যাতে সুন্দর হইতো।
গ্রামবাসীদের অভিযোগ, রাস্তার কাজের জন্য আনা সমস্ত পাথর কাজে না লাগিয়ে তা অন্যত্র জমিয়ে রাখা হয়েছে। তারা জানিয়েছেন, গ্রামের রাস্তা নির্মাণের জন্য নিজেদের ব্যক্তিগত জায়গা দিয়েছেন অনেকেই, তবু সঠিক মতো নির্মাণ হচ্ছে না রাস্তা। পরিকল্পনাহীন কাজের ফলে কাজ সম্পূর্ণ হওয়ার আগেই মাটি ধসে নদীগর্ভে চলে যাচ্ছে রাস্তা। রাস্তা ভেঙে যাওয়ার ফলে বর্তমানে রাস্তা দিয়ে যাতায়াত করতে সমস্যায় পড়তে হচ্ছে এলাকার মানুষকে। গ্রামবাসীরা চাইছেন গ্রামীণ উন্নয়নে সরকারি অর্থ ব্যয়ে নির্মীয়মাণ রাস্তার কাজ করা হোক উপযুক্ত নিয়ম মেনে।
এটা মালাকার পাড়া ধরে এই জায়গাটা। সমস্যা বলতে আগে তো মানে রাস্তাঘাটের লিগে কমপ্লেন করা হয়েছে, রাস্তা হইতো ঠিক আছে, কিন্তু এটা যেহেতু একটা দশজনের বা আমরা পাড়ার এখানে আছি, তো রাস্তার কাজটা তো একটু তাড়াতাড়ি হইলে ভালো হয়। আজকে এতদিন ধরে ওখানে কইলে খালি বৃষ্টির তুলনা দেখা, কিন্তু বৃষ্টির আগে থেকেই তো কাজটা ধরা হয়েছে। রাস্তার কাজ তো এইভাবে হয় না, যেদিকে ধরক একদিকে কমপ্লিট করে পুরোটা কাজ এক লগে দশে দুইটা কোনো দিকে হইতাছে না। এমনকি বাচ্চারা বা আমরা যে একটা কোনো কিছু বাইরে লিগে খুব অসুবিধা, যেমন আমরা বাড়ির এক মেয়ে পুইরা পা একটা মানে ভাঙার মতো না। তো
আসা যাওয়া হইতাছে দুই নম্বর। স্কুলে যেতে সময়।
হ্যাঁ, স্কুলে যাইতে গিয়া আর পুরাটাই দুই নম্বরে কাজ হইতাছে, কোনো কাজ ঠিকভাবে হইতাছে না।
আসা যাওয়া হইতাছে যা দুই নম্বরে।
যেমন ওয়াল দিছে, ওয়াল ওখানে ছাইরা পড়া দিতেছে, অনেকখান দিয়ে ওয়াল ছাইরা ছাইরা পড়তেছে।
দশ কইরা দিন বেশি দিতে।
এরপরে যে আমরা এখানে যে আমরা যে যত দশের রাস্তা ঠিক আছে, কিন্তু যত ক্ষতিপূরণ দেওয়া মানে পাড়াটা সুন্দর হইতো করে তো দেওয়া হয়েছে, যেমন আমরা একটা ঘর ভেঙে যাওয়া জায়গা দেওয়া হয়েছে, তারপরে রাস্তাটা হইতো, কিন্তু আপনি দেখেন না ঠিকভাবে কিভাবে গেছে, মানে যেদিকে যাইতাছে যার যার মানে মতে মতে কাজ করে দিতেছে। আমরা চাইতাছি রাস্তাটা সুন্দর কইরা, মানে দশজনের রাস্তা, মানে আমরা সুন্দর করে রাস্তা দিয়ে চলাফেরা করতাম, এখানে কোনো স্বার্থের কোনো কিছু না, মানে পরিবেশ পাড়াটা সুন্দর হইতো, কাজটা সুন্দর হইতো।
আরেকবার এই গোড় দালাই।
কাজে দুর্নীতি হলে আখেরে লোকসান হবে গ্রামবাসীদের। রাস্তা নির্মাণ হলেও দীর্ঘস্থায়ী হবে না সেটি। তাই গ্রামের স্বার্থে কাজের শুরুতেই প্রতিবাদে সোচ্চার একাংশ গ্রামবাসী। গুণগত মান বজায় রেখে সঠিক পরিকল্পনায় তৈরি হোক মালাকার পাড়ার রাস্তা, চাইছেন সংশ্লিষ্ট গ্রামের মানুষ। ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।